অবশেষে মুখ্যমন্ত্রী জুনিয়র ডাক্তারদের আন্দোলন মঞ্চে গেলেন বা যেতে বাধ্য হলেন বলছেন অনেকেই। কোথাও গিয়ে কি এই যে একটা বিপক্ষে সুর উঠছিল সরকারের বিরুদ্ধে, সেটার ভয়ে কি মনে হয়?
দেখুন, প্রথমে আমি বলি, উনি যেতে ওখানে বাধ্য হয়েছেন। এই যে স্বতঃস্ফূর্ত একটা একটা নন পলিটিক্যাল আন্দোলন ডাক্তারবাবুরা করছেন, বাধ্য হয়েছেন উনি যেতে, কারণ উনি বুঝতে পেরেছেন আজকে যদি না যায় এই আন্দোলনের যে তীব্রতা সে কি ভয়ানক হবে, উনি সেটা নিশ্চয়ই আঁচ করতে পেরেছেন, তাই জন্য উনি গেছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে তিনি সহযোদ্ধা জুনিয়র ডাক্তারদের এবং তার উপরে ভরসা করতে বলছেন বিচার পাবে, কিন্তু সময় চাই উনি বলছেন, সময় নিয়ে বিষয়গুলো এক এক করে বলছেন।
দেখুন, এখানেই এখানেই একটা প্রশ্ন আসে, উনি বলছেন যে আমি বিচার দেব, অপেক্ষা করুন। উনি কোথায় ছিলেন যখন এক বছর আগেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অভিযোগ ওনার কাছেও তো এসেছিল, ওনার দপ্তরে করা হয়েছিল, ওনার কাছে করা হয়েছিল, তখনই এক বছর উনি কেন কোনো ব্যবস্থা নেননি? আজকে যদি এই এক বছর ব্যবস্থা নিতেন তাহলে আজকে এই ঘটনাও হতো না, এই ডাক্তারদের আন্দোলনও হয়তো হতো না। কেন উনি এতদিনেও কারুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি যারা ওই অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়ার জন্য মানে দায়িত্ব ছিল, যাদের ওই অভিযোগের ভিত্তিতে দায়িত্ব ব্যবস্থা নেওয়ার, কেন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেননি? কেন স্বাস্থ্য অধিকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি যাদেরকে এই অভিযোগ করা হয়েছিল সন্দীপ ঘোষের বিরুদ্ধে? এখন উনি বলছেন সময় চান, আর কত সময় ওনাকে দেওয়া হবে যাতে করে আরও কিছু তথ্য প্রমাণ লোপাট করা যায়?
লাস্টবার আমরা জানি যে বৈঠকটা হয়নি ডাক্তারদের সঙ্গে ওই লাইভ স্ট্রিমিং বিতর্কে, আবারও বৈঠকে ডাকলেন মুখ্যমন্ত্রী, এবার একেবারে নিজের কালীঘাটের বাড়িতেই, কিন্তু লাইভ স্ট্রিমিং নিয়ে কোনো কথা কিন্তু তুললেন না, লাইভ স্ট্রিমিং হবে কি হবে না।
ডাক্তারবাবুরা চেয়েছেন কি? ডাক্তারবাবুরা চেয়েছেন হলো স্বচ্ছতা।
হুম।
আজকে উনি যখন প্রশাসনিক বৈঠক করেন সবাই দেখা যায়, সব কিছু আমরা দেখতে পারি উনি কি করে কাকে ধমকাচ্ছেন, কাকে কি বলছেন, কি করছেন। তাহলে এই যে ডাক্তারবাবুদের সঙ্গে ওনার আলোচনা, এটা তো কোনো গোপনীয়তা নেই বা কোনো সিকিউরিটির স্বার্থ নেই যে এই আলোচনা বাইরে আসলে রাজ্যের বা দেশের সিকিউরিটি ব্যাঘাত ঘটতে পারে। তাই এই আলোচনা লাইভ স্ট্রিমিং করাতে ওনার আপত্তি কী? উনি বলছেন ভিডিও রেকর্ডিং। কেন ভিডিও রেকর্ডিংয়ের বদলে লাইভ স্ট্রিমিং হোক না, সবাই দেখতে পারবে। ভিডিও রেকর্ডিংয়ে আপত্তি নেই, লাইভ স্ট্রিমিংয়ে আপত্তি কারণ কি?
এবং বলছেন যে প্রয়োজনে ভিডিও রেকর্ডিংটা ডাক্তারবাবুদেরও দেয়া হবে। এবং সব থেকে বড় বিষয় যে তিনি বলছেন যে এটা একটা বিচার বিভাগীয় তদন্ত চলছে, সেই জন্য এটা লাইভ স্ট্রিমিং করতে পারবেন না।
এর সঙ্গে সুপ্রিম কোর্টে কী তদন্ত চলছে? সুপ্রিম কোর্টে তদন্ত চলছে যে আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে সেই ঘটনা কারা ঘটিয়েছে সিবিআই তা তদন্ত করছে, তার রিপোর্ট দেওয়া পেশ করা হচ্ছে সুপ্রিম কোর্টের কাছে, এবং যতদিন কলকাতা পুলিশের কাছে ছিল তারা কি করেছে, তাদের কোনো গাফিলতি কিনা তার সংক্রান্ত রিপোর্ট সুপ্রিম কোর্টে চলছে, কিন্তু তার সঙ্গে ডাক্তারবাবুদের এই আন্দোলন, লাইভ স্ট্রিমিংয়ের তো কোনো সম্পর্ক নেই। ইভেন আমরা দেখছি খুব ইম্পর্টেন্ট কনস্টিটিউশনাল মামলা, সব ইম্পর্টেন্ট কোর্টের প্রসিডিংস সব লাইভ স্ট্রিমিং হচ্ছে স্বচ্ছতার জন্য। তাহলে এই বক্তব্যের সঙ্গে স্বচ্ছতার কেন হবে না? স্বচ্ছতা হলে তো ওনারও ভালো, শুনুক জনগণ, শুনুক যে কি হচ্ছে কি না হচ্ছে। আমরা দেখেছি আজকে লোকসভা টিভিতে পার্লামেন্টে সব বক্তব্য রাখা হচ্ছে, রাজ্যসভা টিভি সবাই আমরা দেখতে পাই, তাহলে এটা কেন করা হবে না?
আচ্ছা, ডাক্তারদের আন্দোলন মঞ্চে গিয়েও mamata Banerjee বললেন যে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, দিদি হিসেবে এসেছি, এবং এবার আর নবান্নে ডাকলেন না, ডাকলেন নিজের বাড়িতে। বিষয়টা কি কোথাও গিয়ে একটা ইমোশনালি হ্যান্ডেল করার চেষ্টা হচ্ছে কি মনে হয়? মানে অনেকেই তো বলছেন যে
দেখুন, আমরা রাজ্যের মানুষ, ডাক্তারবাবুরা চান উনি ইমোশনালি করুক, যাই ভেসেই করুন, উনি যে বিচার ওনার থেকে চাইছে, যে ওনাদের যে পাঁচ দফা দাবি, সেই দাবিটা পূরণ হওয়া এবং সেই দাবির স্বচ্ছতা রেখে পূরণ হওয়া। লাইভ স্ট্রিমিং হোক, জনগণ ঠিক করুক যে ডাক্তারবাবুদের যে দাবি তা কতটা ন্যায্য, বা মুখ্যমন্ত্রী যে বলবে তার জবাবে আমরা এই দাবি মানব কি মানব না, সেটা কতটা ন্যায্য মানুষ বিচার করুক। ওনার এত ভয় কিসে? উনি ইমোশনালি হচ্ছে না কি হচ্ছে সেটা তো বিচার করে লাভ নেই। আজকে বিচার হলো যারা বিচার চাইছে তারা বিচার পাচ্ছে কিনা। আজকে কথাটা কি শুধু অভয়ার বিচার, অভয়ার কান মানে যে ঘটনাটা ঘটলো তার পেছনে কি কি কারণের জন্য আজকে এই ঘটনা ঘটলো সেটাও কিন্তু বিচার্য বিষয়, সেটারও কিন্তু আমরা জাস্টিস চাই। জাস্টিস চাই আজকে এই হসপিটালে সন্দীপ ঘোষ যেটাকে দুর্নীতির আতুর ঘরে পরিণত করেছিল, কেন জানা সত্ত্বেও আজকে স্বাস্থ্য দপ্তর বা রাজ্য সরকার কোনো ব্যবস্থা নেয়নি, তার এগেনস্টেও জাস্টিস চাই। এই সব কিছুর এগেনস্টে আমরা আজকে জাস্টিস চাই।
মমতা ব্যানার্জিও বলছেন যে তিনিও বিচার চান, তিনি ডাক্তারদের সহযোদ্ধা এটা বলছেন, এবং সবথেকে বড় কথা তিনি বলছেন যে দোষীরা তার বন্ধু নয়, শত্রু নয়, তিনি তাদের চেনেন না।
স্বাভাবিক ব্যাপার, এটা খুব খুবই স্বাভাবিক। একজন মুখ্যমন্ত্রী যারা দোষী তাদের বন্ধু হবে কেন বা শত্রুও বা হবে কেন? কেউ কাউকে কার তা ওনার বন্ধু বা শত্রু তো বলেনি। ওনাকে বলা হয়েছে আপনার কাছে যখন অভিযোগ এসছে, আপনার পুলিশের কাছে যখন অভিযোগ এসছে, তারা নিরপেক্ষভাবে কেন তদন্ত করেনি? আর এই তদন্ত নিরপেক্ষ করেনি বলে আজকে তিনি ওনার পুলিশ বা ওনার স্বাস্থ্য দপ্তরের কর্তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন এটা আমরা বলছি। কেউ তো বলছে না ওনার বন্ধু বা ওনার শত্রু। কেন সন্দীপ ঘোষ রেজিগনেশন দেওয়ার পরে যার বিরুদ্ধে এত অভিযোগ, তিন ঘন্টার মধ্যে ওনাকে আরেকটি কলেজের প্রিন্সিপাল করে দেওয়া হলো? আমরা তার জবাব চাইছি। আর উনি বলছেন জাস্টিস, আজকে উনি কি ওনার বিরুদ্ধে জাস্টিস চাইছেন? আজকে দু হাজার তেইশ সালেও তো উনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, ওনার কাছেও তো অভিযোগ করা হয়েছিল এই দুর্নীতি নিয়ে, উনি কি ব্যবস্থা নিয়েছেন? তার মানে উনি আজকে ওনার বিরুদ্ধে জাস্টিস চাইছেন।
এদিকে আবার এই যে ডাক্তারদের যে অবস্থান মঞ্চ, মানে স্বাস্থ্য ভবনের সামনে, সেখানে হামলার ষড়যন্ত্র এমন অভিযোগ তুলেছেন কুণাল ঘোষ, তিনি অডিও প্রকাশ্যেও এনেছেন এবং সেই ইস্যুতে কলতান দাশগুপ্ত, ডিওয়াইএফআই এর নেতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে।
প্রথম কথা, আমি এই প্রশ্ন করতে চাই, এই অডিও ক্লিপ কুণাল ঘোষের কাছে আসলো কি করে? সেটা আগে তদন্ত করে দেখা হোক এবং ওনাকে হেফাজতে নিয়ে তদন্ত করে দেখা হোক উনি এই অডিও ক্লিপটা পেলেন কোথা থেকে, সেটার আগে তদন্ত হোক, তারপর তো অডিও ক্লিপের সত্যতা নিয়ে যাচাই হবে। আর যে এটা খুব স্বাভাবিক ব্যাপার, আমরা দেখেছি হুমায়ুন কবির থেকে আরম্ভ করে আরও অনেকে কিভাবে প্রতিনিয়ত এই ডাক্তারদের হুমকি দিয়ে যাচ্ছে। এইখান থেকে চোখ মানে আমাদের ঘোরাতে, এই আন্দোলন থেকে আমাদের সরানোর জন্য সাধারণ জনগণকে, কলতানকে ফাঁসানো হয়েছে, এর বাইরে কিচ্ছু না। প্রশ্ন হলো এই অডিও ক্লিপটা কুণাল ঘোষ পেল কী করে আগে, তার জন্য ওনাকে জিজ্ঞাসাবাদ করা হোক হেফাজতে নিয়ে, তারপর তো এই অডিওর সত্যতা নিয়ে বিচার হবে।